আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী, স্বাগত জানাই যারা দেখছেন এই ভিডিওটি বিভিন্ন দেশ থেকে। মধ্যপ্রাচ্য সংকট, প্রতিটি দেশের প্রবাসীদের মাঝে আতঙ্ক, কখন কি হচ্ছে, টান টান উত্তেজনা, সকলের চোখ বিভিন্ন নিউজ পোর্টালে। এই পরিস্থিতিতে কুয়েতের আকাশে হঠাৎ এক আলোকসজ্জা, একটি ভিডিও ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। চলুন আমরা প্রথমে ভিডিও ফুটেজটি দেখব, বর্তমান পরিস্থিতি সহ আরো গুরুত্বপূর্ণ অনেক ইনফরমেশন। চলুন স্ক্রিনে। হঠাৎ করে কুয়েতের আকাশে এই আলোকসজ্জা, কুয়েতি নাগরিক প্রবাসী প্রায় সকলেই অনেকটা নিস্তব্ধ। কি হতে যাচ্ছে? মধ্যপ্রাচ্য সংকট নিয়ে সবার মাঝেই উদ্বেগ উৎকণ্ঠা কাজ করছে। নিউজ পোর্টালগুলো কিছুক্ষণ পর পর ব্রেকিং আপডেট প্রচার করছে। 24 ঘন্টার মধ্যে শুরু হচ্ছে ইরান ইসরায়েল দ্বন্দ্ব, 24 ঘন্টার মধ্যে আক্রমণ করবে ইরান ইসরায়েলে, 48 ঘন্টার মধ্যে আক্রমণ করবে, 36 ঘন্টার মধ্যে আক্রমণ করবে, ইসরায়েল ইরানকে হামলা করবে, ইসরায়েল উল্টো জবাব দেবে। এ ধরনের হেডলাইনে ভরপুর সামাজিক যোগাযোগ মাধ্যম। কিন্তু আমাদের আলোচনার বিষয় এটি নয়। গত 3 দিন আগে কুয়েতের বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করে কুয়েতের নিরাপত্তা কর্মীরা 12 জন কুয়েতি নাগরিককে আটক করেছে, যারা ইয়ং জেনারেশন। এই কুয়েতি নাগরিকদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে তারা আইএসআই এর সংগঠনের সাথে নিজেদেরকে সম্পৃক্ত ঘোষণা করেছে, যে কারণে নিরাপত্তা কর্মীরা সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছে। তাদের সাথে আর কে কে যুক্ত রয়েছে তাদেরকেও খুঁজে বের করা হচ্ছে। এই পরিস্থিতিতে হঠাৎ রাতের আকাশে এরকম আলোকসজ্জা নিঃসন্দেহে সকলের মাঝেই একটি চাপা উদ্বেগ উৎকণ্ঠা কাজ করে। আমরা এর মধ্যে অবগত রয়েছি 1990 সালে ইরাক কুয়েত আক্রমণ করেছিল। সেই পরিস্থিতিতে আমাদের বহু প্রবাসী নিঃস্ব হয়ে ফিরে গেছে বাংলাদেশে। আমার এক নিকটাত্মীয় যেই দিন ইরাক কুয়েতে হামলা করেছিল সেই দিন কুয়েতে আসার কথা ছিল, অথচ সেই ব্যক্তি তার এক টুকরো যে ভিটে মাটি ছিল থাকার সেটিও বিক্রি করে দিয়েছিল কুয়েতে আসার জন্য। পরবর্তীতে সেই পরিবারটি নিঃস্ব হয়ে যায়। আমরা চাই না মধ্যপ্রাচ্য সংকটে একই ধরনের পরিস্থিতির শিকার কোনো বাংলাদেশি হোক বা হবে। আমরা মধ্যপ্রাচ্য সংকটের সমাধানের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করব। মধ্যপ্রাচ্যের নীতি নির্ধারকরা সঠিক সিদ্ধান্ত নেবে, আমাদের দ্বিতীয় প্রবাস ভূমি কুয়েত সুরক্ষিত থাকবে, এটি হচ্ছে আমাদের কামনা।
মাঝ রাতে আকাশের এই আলোকসজ্জার ব্যাপারে এখনো কোনো বিস্তারিত জানা যায়নি। আপনারা অবগত রয়েছেন যে কুয়েতে আমেরিকান ঘাঁটি রয়েছে। মধ্যপ্রাচ্যের প্রায় সব দেশেই আমেরিকান ঘাঁটি রয়েছে। আর মধ্যপ্রাচ্যের এই দেশগুলো কেন তাদের দুশ্চিন্তার কারণ? যার কারণ ইরান আমেরিকান ঘাঁটিতে হামলা চালাবে না এটি বলার সুযোগ খুব একটা নেই। কাল আমেরিকান প্রেসিডেন্ট বাইডেন ঘোষণা দিয়েছে ইসরায়েলকে সুরক্ষিত করবে আমেরিকা, ইসরায়েলকে রক্ষা করার সকল দায়িত্ব তারা পালন করবে। এই পরিস্থিতিতে মধ্যপ্রাচ্যের সবগুলো দেশই দুশ্চিন্তায় রয়েছে কখন কি হয়। যুক্ত থাকুন আমাদের সাথে ইউটিউবে, যুক্ত থাকুন ফেসবুকে।